ইদানিং মনে হচ্ছে দিন দিন মুই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো হয়ে যাচ্ছু। যেটা মোর নামে নিন্দা গুজব চলে, ভুলক্রমে মুই সেটাই পৌঁছে যাও। সারাদিন বাইরতে বারামু না, কিন্তু ঠিক যে সময় মানুষ মোর খলার থেকে কোনো না কিছু নিবা আসবে, দেখবু যে তারাও নিবা আইছে, মুও দরজা খুলিছু, মুখামুখি পরে আম্মু। আইদা সকালবেলা উঠে এলা কবা চাও না, কিন্তু তারপরে কবা হয়। ওই যে বাড়ির ভিতর মোটা সাদনার গাছ কি সুন্দর ফুল ধরা আছে, আইদা বারো একটা সাদনার গাছ আছে এই মুখে রাস্তার মুখে। আইদা দেখো একটা ডাল ভাঙ্গে এটা পড়ে আছে মানুষের ঝাংলার উপরে। তো ওই ঝাংলার মধ্যে অবশ্য পড়েনি, সাইডে একটা খুঁটার উপর তুলে দিয়ে থুইছে ওই ঝাংলা আলাই। তো এবার আবার সাদনার ফুল মেল্লাই হয়েছে, তো সাদনার ফুলের ভাড়ায় কোনো ডাল ভাঙে ভাঙে পড়েও যাচ্ছে। তো এটা আবার ডালটাত বান পোকা হয়েছিল না কি হয়েছিল, আইদা ফাটে গেছে, এটা মধ্যে চিরে যায় আটকা আছে। ওই ডালটা পরে রাস্তাতে পড়েছিল। তো ওই ঝাংলা আলা আবার কছে যে থাক তাহলে ডালটা এখনো যেহেতু খুলে পড়েনি, ফুলগুলা হওয়া অবধি সাদনাবান হবে, উনকে তুলে দিয়ে থুই বাঁচে থাক। সাদনা যদি ধরে তো সাদনা নেওয়ার পর কাটে দিলেই হবে। তো ওই মুই দরজা খুলে তো বাড়াওই না, সারাদিনও হয়তো একবার এই খোলার মুখে বাড়াও না, কিন্তু আজকে আবার ঘুমের থেকে উঠে মনে হলো যে না দরজাটা খুলে না দেখো, আমার দরজা খুলে দেখছো মোর ডালটা এটা নড়ছে। মুই আবার কছি এই বকরি বান খাসে মোর ডালটা। তে না এক বান্দা দেখো ডালটা ওই বাঁশতে টানে নিয়ে রাস্তাত নামে যাচ্ছে, মানে অন্য কেউ আসলে যেন দেখা পায় ওটা কাটে দিয়ে চলে যায়, তাহলে বোঝা যাবে যে ডালটা ভাঙে পড়ে গেছে, ওই ডালটা আর হবে না, মোক কাটে ফেল দেওয়া লাগবে। ওই বান্দা আর জানে না যে আমরা ওটা টানে তুলে দিয়ে থুইছি, ওই বান্দা আস্তে করে ওতে টানে নামে দিল, দিয়ে রাস্তার মধ্যে থুলো, মানে অন্য গাড়িওয়ালা কেউ আসে যদি দেখা পায় যে রাস্তাত পড়ে গেছে তাহলে কাটে দিয়ে চলে যাবে, আমার ডালটা আর থাকবে না। আর এই জিনিসটা মুই দরজা খুলে খাড়ায় থেকে দেখো সে আর বুঝাই পারেনি, সে তো জানে যে আমরা এমনি বার হই না। এখন ভাবো গাঁয়ের মানুষ কেঙ্কারা হয় না, গাঁয়ের মানুষ ভালো আছে, ওই যে ঝাংলা আলা সে ভালো, সে ভাঙে পড়ে যাওয়া দেখে তার ঝাংলা তুলে দিয়ে থুইছে, কিন্তু আরেকজন আবার আসে নামে যাচ্ছে যার মানুষে কেটে দেয়। তো ওই সেই মোর একটা ভাসুর আছে, কবে যে আমার খলাত যদি কোনো জিনিস তোমার ঘরে ছোট মোটো একটা দরকার পড়ে, তো কয় যে হেই কবা হবে না, এই ছোট জিনিসগুলো নেওয়ার জন্য আবার কবা হবে কেন, তো নিয়ে চলে যাও পরে আপনি কমু। ওই ঠিক যেই সময় তারা নিবে আসবে ওই সময় আমি দরজা খুলে বাড়ামু, তখন কবে যে দেখ সারাদিন বাড়াবে না, যেই আমরা কোনো কিছু না নিবে আসবো সেই দরজা খুলে আমি বাড়াবে। তবে এই জিনিসটা মুও খেয়াল করে দেখছু, মোর পিঠ পিছনে কেউ যদি কিছু করবা চায় তো ওই এটা মোর চোখত পড়েই যায়। তো ইনকারাই ঘটে গেছে আজকে সকালেও কাহিনীটা। আর গাঁয়ের মানুষ কেঙ্কারা হয়, আচ্ছা গাঁয়ের মানুষ কেঙ্কারা হয় আমি তোমার কেন কম, তো গাঁয়ের আবার সব মানুষ খারাপ নয়। ওই যে ডালটা ভাঙে পড়ে গেছে, একজনা কিন্তু তার টিনের উপরে তুলে দিয়ে থুইছে, কিন্তু আরেকজন আসে টানে নামে যাচ্ছে। তো ভালো মন্দ দুটাই আছে, কিন্তু খারাপের ভাগটাই বেশি। একদিন রাস্তাত মোর এক চাচি শাশুড়ির সাথে বসা আসো, তো এক মহিলা বাচ্চা দুটা নিয়ে আসে, তো ওই মহিলার এক বাচ্চার হাতত আসলো আইসক্রিমের বক্স, সেই আইসক্রিমটা না খায় রাগ করে সোলটা ফেলে দিছে। এই সোলটা ফেলে দিছে, এই ফেলে দিয়ে হয়তো 10-15 ধাপ হাঁটে আমার কাছে কেবল বেরসোলটা আসে খাড়া হয়েছে, আর সাথে সাথে তার স্বামী মোবাইল করে কছে যে কি ব্যাপার সোল বলে আইসক্রিম ফেলে দিল। মহিলা তো খাড়া মুখ, আমরাও শুনে টাসকি খায় কেন, কি ব্যাপার কেবল এটা আইসক্রিমটা ফেলে দিল আর তার স্বামী বাজারত আছে সে কিভাবে জানা পেল? মানে ওইখান দিয়ে কোনো ব্যক্তি যা চলো সেই ব্যক্তি যায় আকটানি বাজার আছে, ওই বাজারে তোর স্বামীটা আছে, সেই স্বামী যায় কয়ে দিছে যে তোমার সোল আইসক্রিম ফেলে দিছে। এখন বোঝো মানুষ বেটা সোল বাহিরে থাকে কোন মেজাজে থাকে, যায় যদি এটা কিছু কোয়া হয় তার যদি এটা শুনে মাথা গরম হয়ে যায় তাহলে কি হবে? এখন বোঝো যে গাঁয়ের মানুষ কতটা নিচু মন মানসিকতার। আচ্ছা দেখিয়েছি তুই জিনিসটা যায় সাথে সাথে সোলটার বাবা কর কি দরকার। তো যাই হোক পরে আর কিছু হলো না, মানুষটা বুঝা পারছে ঠান্ডা হয়ে গেছে। কিন্তু এই কুটনামি করা তো ঠিক নয়, কিন্তু গাঁয়ের মানুষ এক নম্বরে কুটনি, তা আবার এলা বেটা ছেলেরাই কুটনি, বেটি ছেলে নয়। আর একটা কথা শোনাও, একদিন এক চাষি ভাঙ্গাচুরা আলা আইছে, সে ভাঙ্গাচুরা আলা কটকটি আলাকে এই ভারীর ভাঙ্গাচুরা জিনিসপত্র যেলা আসলে সেলা দিয়ে বিক্রি করছে। এইদিকে চাষির বিক্রি করা হয়েছে, ওই মুখে চাচা আসে কছে কেরে তুই বলে ভাঙ্গাচুরা বিক্রি করছিস, অথচ চাচা ভাঙ্গাচুরা বিক্রি করার দেখাই পায়নি, তার মানে কেউ যায় কুটনামি লাগাইছে।
তাও আবার বেটাছল মানুষই লাগাইছে। ওই সময় যখন বেচা চলে তখন কোনবা বেটাছল ওই দিক দিয়ে পার হয়ে গেছে। সেই বেটাছল যায় কি দরকার কোয়ার যে তোর বাইত তোর বউ ভাঙাচুরা বিক্রি করছে। এই বেটাছলগুলা কেঙ্কারা জঘন্য এখন বোঝো। দুনিয়ার মানুষ খালি বেটি ছেলেকে কুটনি কয়, কিন্তু হাতে নাতে প্রমাণ দিবা গেলে বেটি ছেলের চেয়ে বেটা ছেলে এখন বেশি কুটনি। বেটি ছেলেরা ওপেনে মুখ ঝোঁকায় তো এই জন্য বেটি ছেলে খারাপ হয়, কিন্তু বেটা ছেলেরা তলে তলে কুটনামি করে, এটা মানুষ বোঝা পারে না। এখন বেটি ছেলে মানুষ বাড়িতে আনা ভাঙাচুরা বিক্রি করে 2-4 10 টাকা হাতত থাকলে জিনিসপত্র না কিছু শখের কিনবে, কিন্তু না, ওই যে কয়ে দিল চাচা আসার সাথে সাথে টাকা এখন আর নিয়ে নিল। হারে তোরা বেটা ছেলে এত কুটনি কেন রে? গাঁয়ের মানুষ এমন জঘন্য জঘন্য, মুই আবার গাঁওত থাকু, মুই আবার কি ভালো? এই যে এমা ঘরের আশপাশ থাকলে তো মুইও ভালো থাকা পারমু না। এরা কুটনামি করছে, এর দেখে মুইও তো শিখমুই। যাই যা মানে তাই করুক, তোমার ঘরে কি দরকার এর কথা অক লাগে দেওয়া, কার চল কি ফেলে দিছে, কার বউ কি বিক্রি করছে, না, এই জিনিসটা ওরা করবেই। এরা হলো এক নাম্বার নিকৃষ্ট গাঁওয়ালা। তাই ভাই, যারা এই কামগুলা করেন আর করেন না, মোর ভিডিওটা হয়তো তোমরা দেখোছেন, তো এই দুই নাম্বারি কামগুলা করেন না, তোরা কিন্তু ধরা খান, খাই দায় মানুষের কাছে ছোট হয়ে থাকেন, তোরা বুঝা পারেন না। তাই তো ওই গাঁয়ের কুটনি বেটা ছেলেরা ভালো করে শোনো, নিজের বাড়িত যদি কাম না থাকে তাহলে বউয়ের হাতে পাতে লাগা যায় আন্দাবাড়ি করো, বউয়েরা আদর করবে, তাও মানুষের ঝগড়া লাগে দেওয়ার কাম ব্যবস্থা করেন না। তোমরা বেটা ছোল, বেটা ছোলের সম্মান রক্ষা করবেন, তোমরা কুটনি কাজ করবেন না। আর যে বেটা ছেলেরা কুটনিগিরি করেন, এই কথাটা কিন্তু তামা ঘরের জন্যই কইছু, বাকিগুলার জন্য নয়।